লোকসভার প্রচারে বেরিয়ে বীরভূমের তারকা প্রার্থী বলেছিলেন যে শতাব্দী রায় একা ফুটবল খেলতে চায় না। এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নির্বাচনের ময়দানে শতাব্দী রায়ের ফুটবল খেলার প্রতিপক্ষের নাম ঘোষণা করে দিল বিজেপি। বীরভূমের মাটিতে শতাব্দী রায়কে চ্যালেঞ্জ করে বিজেপির বাজি প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর। গত বিধানসভা নির্বাচনে শীতলকুচির সেই ঘটনা এখনও বঙ্গ রাজনীতিতে যথেষ্ট আলোচ্য বিষয়। এবার সেই শীতলকুচি ঘটনায় আইপিএস অফিসার দেবাশিস ধরকে অনুব্রতহীন বীরভূমের মাটিতে প্রার্থী করে চমক দিতে চাইল বিজেপি। শোনা যায় যে শীতলকুচির ঘটনার পর থেকেই রাজ্য সরকারের সঙ্গে অত্যন্ত শীতল সম্পর্ক এই আইপিএস অফিসারের। দীর্ঘদিন ধরে কম্পালসারি ওয়েটিংয়েও ছিলেন। লোকসভা ভোটের আগেই তাই পদত্যাগের ঘোষণাতে ইঙ্গিত মিলেছিল বিজেপিতে যোগদানের। এবার সেই জল্পনাতেই বিজেপির সরকারি শিলমোহর পড়ল।
এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী দিতে পারলো না প্রচারে, সেইভাবে কিরকম দেখছেন বীরভূমে?
আমি জানি না, কোনো প্রার্থী নেই, কেন দিচ্ছে না, কি করছে, কি আসছে ওরা জানে। আমি কেন দিচ্ছে না সেটা ওরা জানি না।
সেই জন্য কি আপনি যে রাস্তায় রাস্তায় প্রচার করতেন সেই কর্মসূচিকে এখন কি বন্ধ রেখেছেন?
ফুটবল একা একা তো খেলা যায় না, না সামনে একজনকে তো কিক করতে হবে। আমি যে বলটা মারবো তাকে তো কিক রেসপন্স করতে হবে, সেই জন্য দরকার।
ব্রিগেডের বুকে সমাবেশে নয়া ইতিহাস সৃষ্টি করে রীতিমতো চমক তৈরি করে র্যাম্প ওয়াক করিয়ে তৃণমূল কংগ্রেস 42 আসনে তার প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। অপরদিকে বঙ্গ বিজেপি প্রথম দফাতে 20 আসনে প্রার্থী ঘোষণা করলেও তার পরবর্তী আসনগুলিতে ধীরে চলো নীতি গ্রহণ করেছে। যদিও বীরভূমের ক্ষেত্রে এই বিলম্বের কারণ হিসাবে বলা হচ্ছে যে দেবাশিস বাবুর পদত্যাগ গ্রহণে রাজ্য সরকারের ইচ্ছাকৃত গড়িমসি এর মূল কারণ।
এক তো গরম, দ্বিতীয়ত রান্নার সময়, তবুও যে আপনারা এতক্ষণ ধরে বসে আছেন তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আমি তো সময় ভীষণভাবে মেনটেন করি, কখনো আমার দেরি হয় না, কিন্তু আজকে 10টা 9টার মধ্যে কিছু কনফিউশন ছিল বলে হয়েছে, তারপরে আবার রেল গেটে আটকে গেছিলাম। তো আমার খারাপ লাগছে যে আপনারা এতক্ষণ বসে আছেন। আগামী 13 তারিখ আমাদের লোকসভা নির্বাচন, যে নির্বাচনে আবারও আমি প্রার্থী এবং মমতা ব্যানার্জির যে কাজগুলো আপনারা পেয়েছেন সেই জন্যে আমরা আবারও ভোট চাইতে পারি। দেখুন, যে কোনো দল এসে কি বলে, ভোট দিন, আমরা জিতলে এটা করব, জিতলে ওটা করব, জিতলে সেটা করব। আমরা কি বলছি? আমরা স্বাস্থ্যসাথী দিয়েছি, আমরা রূপশ্রী দিয়েছি, আমরা কন্যাশ্রী দিয়েছি, আমরা
আমাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, এবার ভোট দেব। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমরা ভোট দিয়ে তারপরে পেলে তারপর কাজ করব তা নয়। একটা মনে করে দেখুন তো, আজ পর্যন্ত মমতা ব্যানার্জি যে স্কিমগুলো দেবে বলেছিল প্রত্যেকটা দিয়েছে কিনা? পশ্চিমবঙ্গের বাড়িতে এমন কোনো বাড়ি নেই যেখানে মমতা ব্যানার্জির কোনো স্কিম পৌঁছয়নি, এরকম হয়নি। 13 তারিখ আমাদের নির্বাচন, 13 তারিখের মধ্যে মার্চ এবং এপ্রিল, এপ্রিল এবং মে দুটোতেই 500-র জায়গায় 1000 আপনারা পেয়ে যাবেন, 1000-এর জায়গায় 1200 পেয়ে যাবেন। তার মানে এই ক্ষেত্রেও মমতা ব্যানার্জি দিয়ে ভোট চাইছে। 13 তারিখের পর তো দিতে পারতো, বলতো যে ঠিক আছে 13 তারিখ আপনারা ভোট দিন, তারপর আমরা লক্ষ্মীর ভান্ডার বাড়াবো, তা করেনি। কিন্তু ভোট দেওয়ার আগে 2 মাস অন্তত আপনারা বেশি টাকা যে কথা দিয়েছিল সেই কথা রাখছে। যে মানুষটা আমাদের কথা রাখছে, যে মানুষটা আমাদের কাজ করছে, সেই মানুষটাকে ভোট পাওয়া। এবার সরে যাও এখান থেকে, ভাই একটু সরে যাও, দেখতে পাচ্ছেন ওরা, আরো সাইডে যাও। যে মানুষটা কাজ করে ভোট চাইছে তাকে ভোট দেওয়া স্বাভাবিক। এখানে নুরুলদা আছে, আপনাদের এই অঞ্চলে বলরাম আছে। আপনারা একবার ভাবুন তো, একটা কথা আমাকে বলুন যে আমাদের।
ওদিকে শতাব্দী রায় আবার প্রচার পর্বে বিজেপির প্রার্থী ঘোষণায় দেরি নিয়ে মন্তব্য করেছেন যে ফুটবল তো আর একা খেলা যায় না, সামনে একজন থাকলে তবেই কিকটা করা যায়। আমি যে বলটা মারব সেটাতে তো রেসপন্স করতে হবে। এবার বঙ্গ বিজেপি তার প্রতিপক্ষ হিসাবে মাঠে নামালেন প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরকে। এখন দেখা দরকার যে অনুব্রতহীন গড়ে দুই ফুলের এই লোকসভার হাই ভোল্টেজ ম্যাচে কে কত গোল করে আর কে কত গোল হজম করে। বীরভূম থেকে bureau report, digital Khabrilal, Kolkata.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।